নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ঝরঝরে সুজি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি ঝরঝরে সুজি বানাচ্ছি। অনেকেই ঝরঝরে সুজি বানিয়ে থাকেন, তবে আমি বাড়িতে কিভাবে বানাই সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম ঘি, আর এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, ভেজে নেব। এবারে দিয়ে দেবো কিশমিশ। বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব ঘি। এখানে 1 টেবিল স্পুনের মতন ঘি দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে, তেজপাতাটাকে ভেজে নেব। এবারে 1 কাপ সুজি দিয়ে দেব। সুজিটাকে ভালো করে ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, সুজির একটু কালারটা চেঞ্জ হলেই এটা ভাজা হয়ে যাবে। মিনিট 3-4 সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুজিটার কালার চেঞ্জ হয়েছে আর সুজিটা দানা দানা ভাব হয়েছে। এবারে এই সময় দিয়ে দেবো চিনি। এখানে প্রায় 1/3 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে নেড়ে নেব আবারও।
চিনি দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে এটাকে ঝরঝরে বানাতে হবে, একবারে দুধ দেওয়া যাবে না। একবারে দুধ দিলে এটা কাদা কাদা হয়ে যাবে, ঝরঝরে একদমই হবে না। দুধ দেওয়ার পর প্রায় 3 থেকে 4 মিনিট পর ফেরত আসলাম। দেখতেই পাচ্ছেন এটা একদমই ঝরঝরে হয়ে গেছে। এবার ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দেবো। এটা একদমই রেডি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুজিটা একদম ঝরঝরে হয়েছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝরঝরে সুজি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধেবেলায় পরিবেশন করতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। খুবই একটি হেলদি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।